প্রথমেই একটা সত্য কথা বলিনি আমি কখনোই বিশ্ববিদ্যালয় পাশ করিনি তাই সমাবর্তন জিনিসটাতেও আমার কখনো কোনো দিন উপস্থিত হওয়ার প্রয়োজন পড়েনি এর চেয়ে বড়ো সত্য কথা হলো আজকেই কোনো বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠান সবচেয়ে কাছ থেকে দেখছি আমি তাই বিশ্বের অন্যতম সেরা বিশ্ববিদ্যালয়ের এই সমাবর্তন অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে নিজেকে অত্যন্ত সম্মানিত বোধ করছি কোনো কথার ফুলঝুরি নয় আজ স্রেফ তিনটা গল্প বলবো, আমি তোমাদের এর বাইরে কিছু নয় আমার প্রথম গল্পটি কিছু বিচ্ছিন্ন বিন্দুকে একসুতোই বেঁধে ফেলার গল্প ভর্তি হওয়ার ছয় মাসের মাথাতেই রিড কলেজে পড়ালেখায় ক্ষান্ত দেই আমি যদিও এর এরপরও সেখানে আমি প্রায় দেড় বছর ছিলাম কিন্তু সেটাকে পড়ালেখা নিয়ে থাকা বলে না আচ্ছা কেন আমি বিশ্ববিদ্যালয় ছাড়লাম এর শুরু আসলে আমার জন্মেরও আগে আমার আসল মা ছিলেন একজন অবিবাহিত তরুণ তিনি তখন বিশ্ববিদ্যালয়ে পড়ছেন আমার ভরণ পোষণের দায়িত্ব নেওয়া তার পক্ষে সম্ভব নয় তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন আমাকে এমন কারো কাছে দত্তক দেবেন যাদের বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি আছে সিদ্ধান্ত হলো এক আইনজীবী ও তাঁর স্ত্রী আমাকে দত্তক নেবেন কিন্তু একদম শেষ মুহূর্তে দেখা গেল ওই দম্পতির কারোরই বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি নেই বিশেষ করে আইনজীবী ভদ্রলোক কখনও স্কুলের গণ্ডিই পেরোতে পারেননি আমার মা তো আর কাগজপত্র সই করতে রাজি হন না অনেক ঘটনার পর ওই দম্পতি প্রতিজ্ঞা করলেন তারা আমাকে অবশ্যই বিশ্ববিদ্যালয়ে পড়াবেন তখন মায়ের মন একটু গড়ল তিনি কাগজে সই করে আমাকে তাদের হাতে তুলে দিলেন এর সতেরো বছর পরের ঘটনা তারা আমাকে সত্যি সত্যি বিশ্ববিদ্যালয়ে ভর্তি করিয়েছিলেন কিন্তু আমি বোকার মতো বেছে নিয়েছিলাম এমন এক বিশ্ববিদ্যালয়ে যার পড়ালেখার খরচ প্রায় তোমাদের এই স্টেনফোর্ডের সমান আমার দরিদ্র মা বাবার সব জমানো টাকা আমার পড়ালেখার পেছনে চলে যাচ্ছিল ছয় মাসের মাথাতেই আমি বুঝলাম এর কোনো মানে হয় না জীবনে কি করতে চাই সে ব্যাপারে আমার কোনো ধারণা নেই এবং বিশ্ববিদ্যালয়ের পড়ালেখা এ ব্যাপারে কিভাবে সাহায্য করবে সেটাও বুঝতে পারছিলাম না অথচ মা বাবার সারা জীবনের জমানো সব টাকা এই অর্থহীন পড়ালেখার পেছনে আমি ব্যয় করেছিলাম তাই আমি বিশ্ববিদ্যালয় ছাড়ার সিদ্ধান্ত নিলাম এবং মনে হল যে এবার সব কিছু ঠিক হয়ে যাবে সিদ্ধান্তটা ভয়াবহ মনে হলেও এখন আমি যখন পেছন ফিরে তাকাই তখন মনে হয় এটা আমার জীবনের অন্যতম সেরা সিদ্ধান্ত ছিল বিশ্ববিদ্যালয় ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গেই আমি ডিগ্রির জন্য দরকারি কিন্তু আমার অপছন্দের কোর্সগুলো নেওয়া বন্ধ করে দিতে পারলাম কোনো বাধ্যবাধকতা থাকলো না আমি আমার আগ্রহের বিষয়গুলো খুঁজে নিতে লাগলাম পুরো ব্যাপারটিকে কোনোভাবেই রোমান্টিক বলা যাবে না আমার কোনো রুম ছিল না বন্ধুদের রুমের ফ্লোরে ঘুমাতাম ব্যবহৃত কোকের বোতল ফেরত দিয়ে আমি পাঁচ সেন্ট করে কামাই করতাম যেটা দিয়ে খাবার কিনতাম প্রতি রোববার রাতে আমি সাত মাইল হেঁটে হরেকৃষ্ণ মন্দিরে যেতাম শুধু একবেলা ভালো খাবার খাওয়ার জন্য এটা আমার খুবই ভালো লাগত এই ভালো লাগাটা ছিল গুরুত্বপূর্ণ রিড কলেজে সম্ভবত দেশে সেরা ক্যালিগ্রাফি শেখানো হতো সে সময় ক্যাম্পাসে সাঁটা পোস্টার সহ সব কিছুই করা হতো চমৎকার হাতের লেখা দিয়ে আমি যেহেতু আর স্বাভাবিক পড়ালেখার মাঝে ছিলাম না তাই যে কোনো কোর্সেই চালিয়ে নিতে পারতাম আমি ক্যালিগ্রাফি কোর্সে ভর্তি হয়ে গেলাম শরিফ ও সেন শরিফের বিভিন্ন অক্ষরের মধ্যে স্পেস কমানো বাড়ানো শিখলাম ভালো টাইপোগ্রাফি কিভাবে করতে হয় সেটা শিখলাম ব্যাপারটা ছিল সত্যি দারুণ সুন্দর ঐতিহাসিক বিজ্ঞানের ধরাছোঁয়ার বাইরে একটা আর্ট আমি এর মধ্যে মজা খুঁজে পেলাম এই ক্যালিগ্রাফি জিনিসটা কোনো দিন বাস্তব জীবনে আমার কাজে আসবে এটা কখনো ভাবিনি কিন্তু দশ বছর পর আমরা যখন আমাদের প্রথম ম্যাকিনটোস কম্পিউটার ডিজাইন করি তখন এর পুরো ব্যাপারটাই আমার কাজে লাগলো ওটাই ছিল প্রথম কম্পিউটার যেটাই চমৎকার টাইপোগ্রাফির ব্যবহার ছিল আমি যদি সেই ক্যালিগ্রাফি কোর্সটা না নিতাম তাহলে ম্যাক কম্পিউটারে কখনো নানা রকম অক্ষর এবং আনুপাতিক দূরত্বের অক্ষর থাকতো না আর যেহেতু উইন্ডোজ ম্যাকের এই ফন্ট সরাসরি নকল করেছে তাই বলা যায় কোনো কম্পিউটারেই এ ধরনের ফণ্ড থাকতো না আমি যদি বিশ্ববিদ্যালয়ে না ছাড়তাম তাহলে আমি কখনোই ওই ক্যালিগ্রাফি কোর্সে ভর্তি হতাম না এবং কম্পিউটারে হয়তো কখনো এত সুন্দর ফন্ট থাকতো না অবশ্য বিশ্ববিদ্যালয়ে থাকা অবস্থায় এসব বিচ্ছিন্ন ঘটনাকে এক সুতায় বাঁধা অসম্ভব ছিল কিন্তু দশ বছর পর পেছনে তাকালে এটা ছিল খুবই পরিষ্কার একটা বিষয় আবার তুমি কখনোই ভবিষ্যতের দিকে তাকিয়ে বিচ্ছিন্ন ঘটনাগুলোকে একসুতোই বাঁধতে পারবে না এটা কেবল পিছনে তাকিয়েই সম্ভব অতএব তোমাকে বিশ্বাস করতেই হবে বিচ্ছিন্ন ঘটনাগুলো একসময় ভবিষ্যতে গিয়ে একটা অর্থবহ জিনিসে পরিণত হবেই তোমার ভাগ্য জীবন কর্ম কিছু না কিছু একটার উপর তোমাকে বিশ্বাস রাখতেই হবে এটা কখনোই আমাকে ব্যর্থ করেনি বরং উল্টোটা করেছে আমার দ্বিতীয় গল্পটি ভালোবাসার হারানোর গল্প আমি খুব ভাগ্যবান ছিলাম কারণ জীবনের শুরুতেই আমি যা করতে ভালোবাসি তা খুঁজে পেয়েছিলাম আমার বয়স যখন বিষ তখন আমি আর ওজ দুজনে মিলে আমাদের বাড়ির গ্যারেজে অ্যাপল কোম্পানি শুরু করেছিলাম আমরা পরিশ্রম করেছিলাম ফাটাফাটি তাই তো দুজনের সেই কোম্পানি দশ বছরের মাথায় চার হাজার কর্মচারীর দুই বিলিয়ন ডলারের কোম্পানিতে পরিণত হয় আমার বয়স যখন তিরিশ তখন আমরা আমাদের সেরা কম্পিউটার ম্যাকিংটোস বাজারে ছেড়েছি এর ঠিক এক বছর পরের ঘটনা আমি অ্যাপল থেকে চাকুরিচ্যুত হই যে কোম্পানির মালিক তুমি নিজে সেই কোম্পানি থেকে কিভাবে তোমার চাকরি চলে যায় মজার হলেও আমার ক্ষেত্রে সেটা ঘটেছিল প্রতিষ্ঠান হিসেবে অ্যাপল যখন বড় হতে লাগল তখন কোম্পানিটি ভালোভাবে চালানোর জন্য এমন একজনকে নিয়োগ দিলাম যে আমার সঙ্গে কাজ করবে এক বছর ঠিকঠাক মতো কাটলেও এরপর থেকে তার সঙ্গে আমার মতের অমিল হতে শুরু করল প্রতিষ্ঠানের পরিচালনা পর্ষদ তার পক্ষ নিলে আমি অ্যাপল থেকে বহিষ্কৃত হলাম এবং সেটা ছিল খুব ঢাকঢোল পিটিয়েই তোমরা বুঝতেই পারছ ঘটনাটা আমার জন্য কেমন হতাশার ছিল আমি সারা জীবন যে জিনিসটার পেছনে খেটেছি সেটাই আর আমার রইল না সত্যিই এর পরের কয়েক মাস আমি দিশেহারা অবস্থায় ছিলাম আমি ডেভিড প্যাকার্ড ও ববনয়েসের সঙ্গে দেখা করে পুরো ব্যাপারটার জন্য ক্ষমা চাইলাম আমাকে তখন সবাই চিন্ত তাই এই চাপ আমি আর নিতে পারছিলাম না মনে হতো ভ্যালি ছেড়ে পালিয়ে যাই কিন্তু সেই সঙ্গে আরেকটা জিনিস আমি বুঝতে পারলাম আমি যা করছিলাম সেটাই আমি সবচেয়ে বেশি ভালোবাসি চাকুরিচ্যুতির কারণে কাজের প্রতি আমার ভালোবাসা এক বিন্দু কমেনি তাই আমি আবার একেবারে গোড়া থেকে শুরু করার সিদ্ধান্ত নিলাম প্রথমে মনে না হলেও পরে আবিষ্কার করলাম অ্যাপল থেকে চাকুরচ্যুতিটা ছিল আমার জীবনের সবচেয়ে ভালো ঘটনা আমি অনেকটা নির্ভয় হয়ে গেলাম কোনো চাপ নেই সফল হওয়ার জন্য বাড়াবাড়ি রকমের কৌশল নিয়ে ভাবার অবকাশ নেই আমি প্রবেশ করলাম আমার জীবনের সবচেয়ে সৃজনশীল অংশে পরবর্তী পাঁচ বছরে নেক্সট ও পিকজারের নামের দুটো কোম্পানি শুরু করি আমি আর প্রেমে পড়ি এক অসাধারণ মেয়ের যাকে পরে বিয়ে করি পিকজার থেকে আমরা পৃথিবীর প্রথম কম্পিউটার অ্যানিমেশন ছবি টয় স্টোরি তৈরি করি আর এখন তো পিকজারকে সবাই চেনে পৃথিবীর সবচেয়ে সফল অ্যানিমেশন স্টোরিও এরপর ঘটে কিছু চমৎকার ঘটনা অ্যাপল নেক্সটকে কিনে নেয় এবং আমি অ্যাপলে ফিরে আসি আর লরেনের সঙ্গে চলতে থাকে আমার চমৎকার সংসার জীবন আমি মোটামুটি নিশ্চিত এগুলোর কিছুই ঘটত না যদি না অ্যাপল থেকে আমি চাকরিচ্যুত হতাম এটা ছিল খুব বাজে তেতো একটা ওষুধ আমার জন্য কিন্তু দরকারি কখনো কখনো জীবন তোমাকে ইটপাটকেল মারবে কিন্তু বিশ্বাস হারিও না আমি নিশ্চিত যে জিনিসটা আমাকে সামনে এগিয়ে নিয়ে গিয়েছিল সেটা হচ্ছে আমি যে কাজটি করছিলাম সেটাকে আমি অনেক ভালোবাসতাম তোমাকে অবশ্যই তোমার ভালোবাসার কাজটি খুঁজে পেতে হবে ঠিক যেভাবে তুমি তোমার ভালোবাসার মানুষটিকে খুঁজে বের করো তোমার জীবনের একটা বিরাট অংশ জুড়ে থাকবে তোমার কাজ তাই জীবন নিয়ে সত্যিকারের সন্তুষ্ট হওয়ার একমাত্র উপায় হচ্ছে এমন কাজ করা যে কাজ সম্পর্কে তোমার ধারণা এটা একটা অসাধারণ কাজ আর কোনো কাজ তখনই অসাধারণ মনে হবে যখন তুমি তোমার কাজটিকে ভালোবাসবে যদি এখনও তোমার ভালোবাসার কাজ খুঁজে না পাও তাহলে খুঁজতে থাকো অন্য কথাও স্থায়ী হয়ে যেও না তোমার মনই তোমাকে বলে দেবে যখন তুমি তোমার ভালোবাসার কাজটি খুঁজে পাবে যে কোনো ভালো সম্পর্কের মতোই তোমার কাজটি যতই তুমি করতে থাকবে সময় যাবে ততই ভালো লাগবে সুতরাং খুঁজতে থাকো যতক্ষণ না ভালোবাসার কাজটি পাচ্ছ অন্য কোনোখানে নিজেকে স্থায়ী করে ফেলো না আমার শেষ গল্পটির বিষয় মৃত্যু আমার বয়স যখন সতেরো ছিল তখন আমি একটা উদ্ধৃতি পড়েছিলাম তুমি যদি প্রতিটি দিনকেই তোমার জীবনের শেষ দিন ভাব তাহলে একদিন তুমি সত্যি সত্যিই সঠিক হবে এ কথাটা আমার মনে গভীরভাবে রেখাপাত করেছিল এবং সেই থেকে গত তেত্রিশ বছর আমি প্রতিদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে জিজ্ঞেস করি আজ যদি আমার জীবনের শেষ দিন হতো তাহলে আমি কি যা যা করতে যাচ্ছি আজ তাই করতাম নাকি অন্য কিছু করতাম যখনই এ প্রশ্নের উত্তর একসঙ্গে কয়েকদিন না হতো আমি বুঝতাম আমার কিছু একটা পরিবর্তন করতে হবে পৃথিবী ছেড়ে আমাকে একদিন চলে যেতে হবে এ জিনিসটা মাথায় রাখার ব্যাপারটাই জীবনে আমাকে বড় বড়ো সব সিদ্ধান্ত নিতে সবচেয়ে বেশি সাহায্য করেছে কারণ প্রায় সব কিছুই যেমন সব অতি প্রত্যাশা সব গর্ব সব লাজ লজ্জা আর ব্যর্থতার গ্লানি মৃত্যুর মুখে হঠাৎ করে সব নেই হয়ে যায় টিকে থাকে শুধু সেটাই যা সত্যিই গুরুত্বপূর্ণ তোমার কিছু হারানোর আছে আমার জানা মতে এ চিন্তা দূর করার সবচেয়ে সহজ উপায় হচ্ছে সব সময় মনে রাখা যে একদিন তুমি মরে যাবে তুমি খোলা বইয়ের মতো উন্মুক্ত হয়েই আছো তাহলে কেন তুমি সেই পথে যাবে না যে পথে তোমার মন যেতে বলছে তোমাকে প্রায় এক বছর আগের এক সকালে আমার ক্যান্সার ধরা পড়ে ডাক্তারদের ভাষ্যমতে এর থেকে মুক্তির কোনো উপায় নেই আমার প্রায় নিশ্চিতভাবে অনারোগ্য এই ক্যান্সারের কারণে তারা আমার আয়ু বেঁধে দিলেন তিন থেকে ছয় মাস উপদেশ দিলেন বাসায় ফিরে যেতে যেটার সোজাসাপটা মানে দাঁড়ায় বাসায় গিয়ে মৃত্যুর জন্য প্রস্তুত হও এমনভাবে জিনিসটাকে ম্যানেজ করো যাতে পরিবারের সবার জন্য বিষয়টা যথাসম্ভব কম বেদনাদায়ক হয় সারাদিন পর সন্ধ্যায় আমার একটা বায়োপসি হল তারা আমাকে গলার ভেতর দিয়ে একটা অ্যান্ডোস্কোপ নামিয়ে দিয়ে পেটের ভেতর দিয়ে গিয়ে টিউমার থেকে শুই দিয়ে কিছু কোষ নিয়ে এলেন আমাকে অজ্ঞান করে রেখেছিলেন তাই কিছুই দেখিনি কিন্তু আমার স্ত্রী পরে আমাকে বলেছিল চিকিৎসকেরা যখন অ্যান্ডোস্কোপি থেকে পাওয়া কোষগুলো মাইক্রোস্কোপের নিচে রেখে পরীক্ষা করা শুরু করলেন তখন তারা কাঁদতে শুরু করেছিলেন কারণ আমার ক্যান্সার এখন যে অবস্থায় আছে তা সার্জারির মাধ্যমে চিকিৎসা সম্ভব আমার সেই সার্জারি হয়েছিল এবং দেখতে পাচ্ছ এখন আমি সুস্থ কেউই মরতে চায় না এমনকি যারা স্বর্গে যেতে চায় তারাও সেখানে যাওয়ার জন্য তাড়াতাড়ি মরতে চায় না কিন্তু মৃত্যুই আমাদের গন্তব্য এখন পর্যন্ত কেউ এটা থেকে বাঁচতে পারেনি এমনই তো হওয়ার কথা কারণ মৃত্যুই সম্ভবত জীবনের অন্যতম প্রধান আবিষ্কার এটা জীবনের পরিবর্তনের এজেন্ট মৃত্যু পুরনোকে ঝেড়ে ফেলে নতুন শিশুর জন্য জায়গা করে দেয় এই মুহূর্তে তোমরা হচ্ছ নতুন কিন্তু খুব বেশি দিন দূরে নয় যেদিন তোমরা পূর্ণ হয়ে যাবে এবং তোমাদের ঝেড়ে ফেলে দেওয়া হবে আমার অতি নাটুকে পনার জন্য দুঃখিত কিন্তু এটাই আসল সত্য তোমাদের সময় সীমিত কাজেই কোনো মতবাদের ফাঁদে পড়ে অর্থাৎ অন্য কারো চিন্তাভাবনার ফাঁদে পড়ে অন্য কারো জীবন যাপন করে নিজের সময় নষ্ট করো না যাদের মতবাদে তুমি নিজের জীবন চালাতে চাচ্ছ তারা কিন্তু অন্যের মতবাদে চলেনি নিজের মতবাদেই চলেছে তোমার নিজের ভেতরের কণ্ঠকে অন্যদের সেকলে শৃঙ্খলিত করো না আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, নিজের মন আর ইনটিউশনের মাধ্যমে নিজেকে চালানোর সাহস রাখবে ওরা যেভাবেই হোক এরই মধ্যে জেনে ফেলেছে তুমি আসলে কি হতে চাও এছাড়া আর যা বাকি থাকে সবই খুব গৌণ ব্যাপার আমি যখন তরুণ ছিলাম তখন দি হোল আর্থ ক্যাটালগ নামের অসাধারণ একটা পত্রিকা প্রকাশিত হতো যেটা কিনা ছিল আমাদের প্রজন্মের বাইবেল এটা বের করতেন স্টুয়ার্ট ব্র্যান্ড নামের এক ভদ্রলোক তিনি তার কবিত্ব দিয়ে পত্রিকাটিকে জীবন্ত করে তুলেছিলেন স্টুয়ার্ট ও তার টিম পত্রিকাটির অনেক সংখ্যা বের করেছিলেন সত্তরের দশকের মাঝামাঝি সময়ে আমার বয়স যখন ঠিক তোমাদের বয়সের কাছাকাছি তখন পত্রিকাটির শেষ সংখ্যা প্রকাশিত হয় বিদায়ী সেই সংখ্যায় শেষ পাতাই ছিল একটা ভোরের ছবি তার নিচে লেখা ছিল ক্ষুধার্ত থেকো বোকা থেকো এটা ছিল তাদের বিদায়কালের বার্তা ক্ষুধার্ত থেকো বোকা থেকো এবং আমি নিজেও সময় এটা মেনে চলার চেষ্টা করেছি আজ তোমরা যখন বিশ্ববিদ্যালয়ের গণ্ডি ছেড়ে আরও বড় নতুন একটা জীবনে প্রবেশ করতে যাচ্ছ আমি তোমাদেরও এটা মেনে চলার আহ্বান জানাচ্ছি ক্ষুধার্ত থেকো বোকা থেকো আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ